3 নাম্বার, বি দেশের বাজেটকে কোন প্রকার বাজেট বলে? ক সুষম বাজেট, সুষম বাজেট। 4 নাম্বার, এ দেশের মতো বাজেটের প্রণয়নের ফলে ১. প্রাকৃতিক সম্পদ পরিপূর্ণভাবে ব্যবহৃত হবে। ২. জনগণের জীবনযাত্রার মান বাড়বে। ৩. দ্রব্যের দাম দ্রুত বৃদ্ধির আশঙ্কা থাকে। সঠিক উত্তর ১, ২, ৩, তিনটা সঠিক। সৃজনশীল প্রশ্ন আছে দুইটা, বাট ফার্স্ট আমরা ১ নাম্বারটা সমাধান করে দেখি, বা উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। ইসরাত একটি ডিপার্টমেন্টাল স্টোরে কেনাকাটা করতে যায়। সে কেনাকাটা শেষে দাম পরিশোধ করে তাকে প্রকৃত দামের সাথে কিছু অতিরিক্ত মূল্য পরিশোধ করতে হয়। এ প্রসঙ্গে দোকানিকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এটি বিক্রয়ের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত হারে ক্রেতার নিকট থেকে আদায় করা হয়। ক নম্বর, ভূমি উন্নয়ন কর কাকে বলে? ১ নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর। ক নম্বর উত্তর, ভূমির মালিকানা অধিকারের ভোগের জন্য ভূমির মালিক সরকারকে যে খাজনা দেয় তাকে ভূমি উন্নয়ন কর বা ভূমি রাজস্ব বলে। খ, সম্পূরক শুল্ক কি ব্যাখ্যা করো। খ নম্বর উত্তর, সম্পূরক শুল্ক হলো একটি পরোক্ষ কর। বিশেষ অবস্থায় এটি ধার্য করা হয়। অনেক সময় কিছু দ্রব্য সামগ্রীর ওপর আমদানি শুল্ক বা আবগারি শুল্ক বা ভ্যাট আরোপ করেও পর্যাপ্ত রাজস্ব সংগ্রহ করা যায় না। তখন এসব কর ও শুল্কের উপর অতিরিক্ত কর আরোপ করা হয়। এটি সম্পূরক শুল্ক হিসেবে পরিচিত। সম্পূরক শুল্ক বাংলাদেশ সরকারের আয়ের একটি অন্যতম উৎস। গ নম্বর উত্তর। ফার্স্টের কোশ্চেনটা দেখি। ইসরাতের কাছ থেকে আদায়কৃত অতিরিক্ত অর্থ সরকারের রাজস্বের কোন উৎসের অন্তর্গত ব্যাখ্যা করো। ইসরাতের দেওয়া অতিরিক্ত অর্থ ছিল মূল্য সংযোজন কর বা ভ্যাট বলা হয়। ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যা সরকারি কর রাজস্বের একটি উৎস। উৎপাদনের বিভিন্ন স্তরে যে মূল্য সংযোজিত হয় তার উপরে একটি নির্দিষ্ট হারে কর আরোপ করা হয়, একে ভ্যাট বা মূল্য সংযোজন কর বলে।
এটি একটি পরোক্ষ কর। দেশীয় বা আমদানিকৃত পণ্য সামগ্রী ও সেবাকর্মের উৎপাদন থেকে ভোগ পর্যন্ত বিভিন্ন পর্যায়ে নির্দিষ্ট হারে 15% ধার্য করা হয়। উদ্দীপকে লক্ষ্য করা যায়, ইশরাত একটি ডিপার্টমেন্টাল স্টোর থেকে কেনাকাটা করে। সে পণ্যের প্রকৃত মূল্যের সাথে অতিরিক্ত কিছু অর্থ প্রদান করে, যা ছিল ভ্যাট। এটি তার কৃত পণ্যের ক্রয় মূল্যের ওপর নির্দিষ্ট পরিমাণে ধার্য করা হয়েছে, অর্থাৎ উক্ত অর্থ প্রদানে সে আইনগতভাবে বাধ্য। এ অর্থ সরকারের আয়ের হিসাব গণ্য হয়। তাই বলা যায়, ইশরাতের প্রদত্ত অতিরিক্ত অর্থমূল্য মূল্য সংযোজন কর বা ভ্যাট, যা সরকারের কর রাজস্বের একটি অন্যতম উৎস। ঘ নম্বর, রাষ্ট্রায়ত্ত ও শিল্পের লভ্যাংশের সাথে ইশরাত প্রদত্ত অতিরিক্ত অর্থের সম্পর্ক বিশ্লেষণ করো। এটা হচ্ছে ঘ নম্বর, এটা মিস্টেক হয়েছে নাম্বারটা দেয়া। রাষ্ট্রায়ত্ত শিল্পের লভ্যাংশ হলো কর বহির্ভূত রাজস্বের একটি উৎস এবং মূল্য সংযোজন কর হলো কর রাজস্বের উৎস। তবে উভয় উৎসেরই সরকারি আয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকার নিজস্ব মালিকানাধীন বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেমন ব্যাংক, বীমা কোম্পানি এবং আর্থিক প্রতিষ্ঠান প্রভৃতি থেকে বছর শেষে বিপুল পরিমাণ লভ্যাংশ বা মুনাফা পেয়ে থাকে, যা আয়কর রাজস্বের অন্তর্ভুক্ত। অন্যদিকে মূল্য সংযোজন কর বা ভ্যাট হচ্ছে কর রাজস্বের প্রধান উৎস। উৎপাদন ক্ষেত্রে কাঁচামাল থেকে শুরু করে চূড়ান্ত দ্রব্য উৎপাদন করা পর্যন্ত বিভিন্ন স্তরে মূল্য সংযোজন কর আরোপ করা হয়। উদ্দীপকে ইশরাত একটি ডিপার্টমেন্টাল স্টোরে কেনাকাটা করে প্রকৃত দামের চেয়ে অতিরিক্ত মূল্য পরিশোধ করে। এই অতিরিক্ত অর্থমূল্য সংযোজন করকে নির্দেশ করে, যা কর রাজস্বের একটা উৎস। অন্যদিকে রাষ্ট্রায়ত্ত শিল্পের লভ্যাংশ হল কর বহির্ভূত রাজস্বের একটা উৎস। এই দুটি উৎসই সরকারি আয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লভ্যাংশ ও মুনাফা থেকে 2018 থেকে 19 অর্থ বছরে বাংলাদেশ সরকারের আয় হয় 2241 কোটি টাকা, যার একটি উল্লেখযোগ্য পরিমাণ আসে রাষ্ট্রায়ত্ত শিল্পের লভ্যাংশ থেকে। অন্যদিকে 2018 থেকে 19 অর্থ বছরে মূল্য সংযোজন থেকে বাংলাদেশ সরকারের আয় হয়েছে 1,04,554 কোটি টাকা। বাংলাদেশ সরকার জনকল্যাণ, প্রশাসন পরিচালনা, আর্থসামাজিক উন্নয়নের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে। এই ব্যয় নির্বাহের জন্য সরকারকে প্রচুর অর্থ আয় করতে হয়। কর রাজস্ব ও কর বহির্ভূত রাজস্ব থেকে সরকার এ অর্থ আদায় করে। কাজেই বলা যায়, রাষ্ট্রায়ত্ত শিল্পের লভ্যাংশ এবং মূল্য সংযোজন কর অর্থ সংগ্রহের দুটি আলাদা উৎস হলেও উভয়ই বাংলাদেশ সরকারের আয়ের গুরুত্বপূর্ণ উৎস।
2 নম্বর, জাহিদ একটি সরকারি স্কুলে পড়ে। তাদের স্কুলে সবাই খুশি, কারণ এবছর একটি নতুন ভবন তৈরি হচ্ছে। সে জানতে পারে সরকার এবার তাদের স্কুল বড় বাজেট বরাদ্দ দিয়েছে। এ প্রসঙ্গে তার শিক্ষককে জিজ্ঞেস করলেন, তিনি বলেন তাদের বেতনের মতো এটিও সরকারের এক ধরনের ব্যয়, যা বাজেটের মাধ্যমে সরকার প্রদান করে। ক নম্বর, বাজেটের সংজ্ঞা দাও। 2 নম্বর, সৃজনশীল প্রশ্ন উত্তর। ক নম্বর উত্তর, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক অর্থবছরে সরকারের আয় ও ব্যয়ের বিস্তারিত হিসাবে বিবরণীটিকে বাজেট বলে। খ নম্বর উত্তর, খ, সরকারি অর্থব্যবস্থা বলতে কি বোঝায়? অর্থনীতির যে শাখা সরকারের আয়, ব্যয় ও ঋণ সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করে তাকে সরকারি অর্থব্যবস্থা বলে। সরকার কোনো কোনো উৎস থেকে কিভাবে এবং কোন নদীতে অর্থ সংগ্রহ করে, সে অর্থ কিভাবে বরাদ্দ করা হবে তা সরকারি অর্থব্যবস্থা আলোচনা করা হয়। সরকারি আয় ব্যয়ের মধ্যে সমন্বয় সাধনের সমস্যা ছাড়াও সরকারি আয় ব্যয় নীতি কার্যক্রম কিভাবে অর্থনীতির বিভিন্ন খাতকে প্রভাবিত করে তা সরকারি অর্থব্যবস্থা বিশ্লেষণ করা হয়। গ, জাহিদের স্কুল ভবনের নির্মাণের কাজটি সরকারের কোন বাজেটের অন্তর্গত ব্যাখ্যা করো। এখানে 23 সালের বই, বাট এই পিডিএফটা ভালো ছিল না, এই জন্য আমরা এই 23 সালের বইটা নিয়েছি, বাট এটা একটু ক্লিয়ার। আর আমাদের যেটা অরিজিনাল পিডিএফ সেটা দেখা যাচ্ছিল না, এই জন্য আমরা 23 সালের একটা বইয়ের পিডিএফ নিয়েছি। তো এখানে জাহিদের গ নম্বর প্রশ্ন উত্তরটা কি বলা হয়েছে দেখো। গ নম্বর উত্তর, জাহিদের স্কুলে ভবন নির্মাণের কাজটি সরকারের মূলধনী বাজেট যা বা উন্নয়ন বাজেটের অন্তর্গত। এ ধরনের বাজেটে সরকারের উন্নয়নমূলক কাজের আয় ব্যয়ের হিসাব দেখানো হয়। এ বাজেট হলো অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে দেশের সার্বিক কল্যাণ সাধন করা। এ বাজেটে মূলত দেশের পরিবহন ও যোগাযোগ, শিক্ষা, প্রযুক্তি, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, স্বাস্থ্য, কৃষি প্রভৃতি খাতের উন্নয়নমূলক কর্মসূচি অন্তর্ভুক্ত থাকে। এসব কর্মসূচি বাস্তবায়নের জন্য সরকারকে প্রচুর পরিমাণে ব্যয় করতে হয়, যার অর্থ সংগ্রহের জন্য সরকার অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় উৎসের সাহায্য নিয়ে থাকে। উদ্দীপকের জাহিদের স্কুলটি হলো একটি শিক্ষা প্রতিষ্ঠান, যার অবকাঠামোগত উন্নয়ন তথা নতুন ভবন নির্মাণের জন্য সরকার একটি বড় বাজেট বরাদ্দ দিয়েছে। সরকার এ ধরনের বরাদ্দ শিক্ষা প্রযুক্তি খাতের বরাদ্দকে নির্দেশ করেছে।
যা সরকারের উন্নয়ন বাজেটের অন্তর্ভুক্ত। এ বাজেটের অধীনে সরকার প্রতি বছর শিক্ষা খাতের যুগোপযোগী উন্নয়ন ও প্রসারের জন্য নতুন নতুন ভবন, গবেষণাগার, অন্যান্য ভৌত অবকাঠামো গড়ে তোলে। এর মূল লক্ষ্য হল পরিকল্পিত উপায়ে অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির অর্জন। ঘ. জাহিদের স্কুলের মতো বাজেট দেশের সার্বিক উন্নয়ন সহায়ক হবে, বিশ্লেষণ করুন। ঘ নম্বর উত্তর, জাহিদের স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য সরকার কর্তৃক বরাদ্দ দেওয়া উন্নয়ন বাজেট বা মূলধনী বাজেট দেশের সার্বিক উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে। উন্নয়ন বাজেট সরকারের উন্নয়নমূলক কাজের সম্ভাব্য আয় ব্যয় হিসাব দেখানো হয়। এই বাজেটের মূল লক্ষ্য হল অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করা। প্রতি বছর আমাদের দেশের উন্নয়ন বাজেটে বিপুল পরিমাণ বরাদ্দ দেওয়া হয়। 2020 থেকে 21 অর্থবছর উন্নয়ন বাজেটের খাতওয়ারি বরাদ্দের পরিমাণ 2,11,683 কোটি টাকা লক্ষ্যমাত্রা। উদ্দীপকে জাহিদের স্কুল ভবন নির্মাণের জন্য সরকার যে অর্থ বরাদ্দ করেছিল তা উন্নয়ন বাজেটের আওতাধীন। এ ধরনের খাতে বরাদ্দের পরিমাণ আরও বৃদ্ধি করা গেলে দেশের অর্থনীতিতে ধনাত্মক প্রভাব পড়বে। ফলে কাঙ্ক্ষিত ভৌত উন্নয়নের পাশাপাশি দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে। এতে দেশের সামগ্রিক উন্নয়ন অর্জিত হবে। উন্নয়ন বাজেটের অন্যান্য খাতগুলোর মধ্যে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, জ্বালানি, বিদ্যুৎ, স্বাস্থ্য, কৃষি, জনপ্রশাসন, সামাজিক নিরাপত্তা প্রভৃতি উল্লেখযোগ্য। এ সকল খাতের উন্নয়নের জন্য প্রতি বছর সরকার বড় অঙ্কের অর্থ ব্যয় করে থাকে, যা দ্বারা রাস্তাঘাট মেরামত, পুনর্নির্মাণ, সেতু বাঁধ নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসালয়, উপাসনালয় ইত্যাদি নির্মাণ সহ নানাবিধ অবকাঠামোগত উন্নয়ন সাধিত হয়। আবার উন্নত যোগাযোগ প্রযুক্তি অবকাঠামোগত সুবিধার ফলে দেশে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে এবং বিনিয়োগের পরিবেশ সৃষ্টি হয়। এতে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের গতি বাড়ে। এভাবে উন্নয়নের বাজেটে দেশের সার্বিক উন্নয়নকে প্রভাবিত করে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.